আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমার ননদ আমাদের একটা নতুন রেসিপি বানিয়ে খাবে, তার জন্য কিন্তু বাজার থেকে দেখুন একটা ফার্মের মুরগি কিনে নিয়ে আসছে। আর এখন এই মুরগিটাকে আমি কেটে নিব। আর আমরা শুধু কিন্তু এই বুকের মাংসটা নিব। এই দেখুন, এখানে কিন্তু শুধু আমি বুকের মাংস নিচ্ছি, আর কোনো রকমের হাড্ডি নেই। আমি কিন্তু হাড্ডিগুলো ফেলে দিচ্ছি। এবারে মাংসগুলো ছোট ছোট করে কেটে নিব। এখন কিন্তু মুরগির মাংস কিন্তু ছোট ছোট করে কেটে নিবি। এইভাবে কিন্তু সব মাংসই কেটে নেবে। তো এই দেখুন, এখানে কিন্তু পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে লবণ। এবার এগুলো মাখিয়ে নিচ্ছে হাত দিয়ে। এখন দিয়ে দিচ্ছে সাদা সয়াবিন তেল।
এই যে
কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে পানি। এখানে কিন্তু অল্প অল্প পানি দিচ্ছে আর একটা ডো তৈরি করে নিচ্ছে। এই দেখুন, এখানে কিন্তু আমাদের একটা ডো তৈরি করা হয়ে গেছে। আর এটা কিন্তু আবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো মুরগির মাংস কিন্তু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছে। এখানে কিন্তু চুলা একটা কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, আর তেলটা কিন্তু গরম হচ্ছে। এখন কিন্তু পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে আদা বাটা, আর দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা। এখন কিন্তু এগুলো একটু নাড়া দিয়ে নিচ্ছে।
আমার সামনে।
আর দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে লবণ। এখন কিন্তু দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন কিন্তু দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে মরিচের গুঁড়া। একটু ভেজে নিব।
অন্ধকার।
এখন দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে জিরের গুঁড়া।
দিলে
কিছুক্ষণ কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছে। এবার কিন্তু ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছে। আর এভাবে কিন্তু কিছুক্ষণ ভেজে নিবে। কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছে। আর এই দেখুন কি পরিমাণে পানি গলছে। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সয়া সস।
শুকনো পর্যন্ত আমরা
এবার কিন্তু একটু নাড়া দিয়ে নিচ্ছে, আর এই পানিটা কিন্তু আমরা শুকিয়ে নিব। ভাজা ভাজা করা কিন্তু হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে টেস্টি সল্ট। এখন কিন্তু নাড়া দিয়ে নিচ্ছে। এই দেখুন মুরগির মাংস কিন্তু একদম ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে আমরা নামিয়ে নিব। এখানে কিন্তু 10 মিনিট কিন্তু ময়দাটা কিন্তু মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিল। আর এখানে ছোট একটা লেচি কেটে নিছে। এখন কিন্তু এটা রুটির মতো বেলে নেবে। তো এই দেখুন এখানে কিন্তু একটা রুটি বেলে নিছে। এবার কিন্তু তিন কোনা করে কেটে নেবে।
হুম।
তো এরকমের কিন্তু করে সবগুলোই কেটে নেবে। তো এই দেখুন এখানে কিন্তু কাটা হয়ে গেছে। আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। এবার তেলটাকে গরম করে নেবে। তো এই দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এগুলা কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছে তেলের ভিতরে। আর এই দেখুন বন্ধুরা কি সুন্দর কিন্তু ফুলে ডোল হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। এবার কিন্তু উল্টিয়ে দিচ্ছে। তো এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছে। এবার এগুলো একটা বাটিতে উঠিয়ে নেবে। তো এই দেখুন বাটিতে কিন্তু নামিয়ে নিচ্ছে। আর এইভাবে কিন্তু সবগুলো ভেজে নেবে। তো এই দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু বড় একটা ট্রেনের উপরে সাজিয়ে নিচ্ছে। এখন কিন্তু সে ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছে। এখন কিন্তু এর উপর দিয়ে মেয়োনিজ দিয়ে দিচ্ছে।
আমার।
এই দেখুন মেয়োনিজ কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছে টমেটো সস।
আজের কথা কাউকে।
ও বলছে টমেটো সস কিন্তু দিয়েছে। এখন এর উপর দিয়ে কিন্তু এখন আর এক লেয়ার দিয়ে দিচ্ছে। উপর দিয়ে কিন্তু এখন আবার মুরগির মাংস দিয়ে দিচ্ছে। এখন কিন্তু আবার দিয়ে দিচ্ছে টমেটো সস।
কো ভাইয়া।
দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু নাচোস বানানোর। আর এটা কিন্তু আমার ননদ কিন্তু আমাদের বানিয়ে খাওয়াচ্ছে। আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।